হাজি হাড়ি জুব্বা জাব্বা কাদি হতেছি বিয়ের দাবাত খাইতাম। টুনি আর হোটলা একটা দরাজি কইতে আছে, তুই যদি খাইতে না হারো আনলাই ব্যাগ কিছু এটার মধ্যে হুরে লই আইও। আই টুনিরে কইলাম তুই কি আর মানিজ্জত বাঁচানোর লাই এই কথা কইলে নাকি আর মানিজ্জতের উপরে হ্যান্ড ট্রাক্টর উড়ে দেওয়ানোর চিন্তা ভাবনা করলে? হেতি কইছে তোমার কি হলো না হলো এটা তো জানার দরকার না, দরকার হচ্ছে খানার। বিজরা বাজারে দাদারে কইলাম আজ জুতাড়ি কত ফালি ব্যবসা করে দেন, আর দূর কিতা কই ফালিশ করে দেন। বিয়া বাইর যাইতাম আসি আন্টির মাইয়ারা জুতার দিকে চাই বমি করে দিব। দাদাকে খবরদার এই কথা আর সামনে কইছে তোর টুনির সামনে কইছে, আর নইলে তোর কিডনির পজিশন লাড়া লাইব। সিএনজির মধ্যে করে বান্দরের মতন লটকি লটকি শাঁ শাঁ করে যাইতাম গেছি কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলা চাষাপাড়া। কে আরে দাবাত দিছে কার বোনের বিয়ের মধ্যে যাইতাম আসি ব্যাগ কিছু আনে করে দিয়ে আমি অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান। ওইলা আলা দেখছেন নি কামটা করছি কিতা, দোকানের শাটারের সামনে মিঠারের তাড়ের মধ্যে ফাঁকিয়ে কেন বাসা বানায় ডিমে হাড়ি উম দিয়ে লাইতে আছে। আমি মনে মনে চিন্তা করতাম আছি দুনিয়ার মধ্যে এত রাজ্যের গাছ গাছালি থাকতে এটা ইয়ানো কিনলে বাসা বানাইছে, আর মনে হয় ফাঁকি এটার হারা হেডে কলছে। এই হদ্দার বাজার বিশ্ব রোড ফুটওভার ব্রিজ এটার উর্ফে ঠাডা ভাঙ্গার যদি আক্তার ভাই আল্লাহ অপেক্ষা করতে করতে তো আর অবস্থা খারাপ হয়ে যেতে আছে। অন্য হাবড়া আইনের নাম গন্ধ নাই। আল্লাহ আল্লাহ করে দীর্ঘ 2.5 ঘন্টা 3 ঘন্টা হরে আসে হাবড়ার কাছে গেলাম কি তো ভাই আর আইতে এত লেট হয়েছে কিনলে হাবড়া করে দেরি করলে তো লেট হবে। আমি বললাম যে এটা আবার আপনি কিতা করলেন যে লাভ হেকো দুই একই তো কথা। কি জোরে হুন্ডা টান দিছে হাবড়ার গলা হাঁটা সিক্কু দিয়ে বলাই কইতে মাসি বাইক দূর আস্তে আস্তে যান, আর যদি কিছু হয়ে যায় আর টুনির কি অবস্থা হইব, কার কথা কেউ নাই। হাবড়া হাবড়ার মতো গাড়ি চালাইতে আছে। টিলুম করে চলে এসে জায়গা মতন দেখছেন নি কত বড় একটা গেট করছে। আক্তার বাইরে কইতে মাসি কি তো আর তো মনে হয় এই গ্রামের মধ্যে প্রথমে এত বড় বিয়ে হইতে আছে। এই ঠাডা ভাঙ্গারও যদি হাবড়া আরে লই এসে সাতো বিউতে তো আর কার হসম মসম খাড় হয়ে গেছে। নিচের দিকে নজর করছে আরে দেখছেন নি বিউটা কত সুন্দর দিয়া যাইতে আছে, কিনে দিয়া আবার হাইওয়ে রোড। আক্তার ভাইয়ের নানার বাড়িটা এক কথায় হুরে অ্যাক্সিডেন্ট, আর দূর কিতা কই অ্যাক্সিডেন্ট। ইভেন্টের কাজ দেয় তো আর মাথা দু দু করে ঘুরা শুরু করছে, বাইর হত চিপা চাপা আন আছে কোন আছে যে দূর আছে দূর ফুল দিয়ে সব সাজা হালাইছে। গান্ডারা কয় ব্যাগের লগে দিয়া সাক্ষাৎ করতে আছে, কথাবার্তা কইতে আছে, আতুনো বালায় লাগ দিয়ে আছে। বহুত দিন হরে আত্মীয় স্বজন ব্যাকে একখানো হইছে। আক্তার ভাইয়ের কইতে মাসে কিতে আনে আরে দাবা দিয়ে আনি দিয়ে রাস্তা রাস্তা ঘুরাইতে আছেন, আর তো হেডের বুকে হেডের ভিতরে মাথা কামাইতে আছে, বাতকি সাইডে খাবাইতেন না। হেবাটা কয় বাবু এরম কা করস খানা লাগে জু যাইতে গিয়ে আছে না, এত দূরে তুই জার্নি করে আইসত কত রেস্ট নে ঠান্ডা হই আর হরে তুই খাইছে রে। নানার বাইরে আদরটি কে কে মিস করেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আমি কিন্তু ছোট তুন বড় হয়েছে আর নানার বাড়িতে আজ 4-5 বছর যায় না, আমি ওই আদর খুব মিস করি। আমরা দোনো ভাই যে বাইরে চেয়ারের উপরে খাইতাম বসে, আপনারা অনকা কমেন্টে বহুত কিছু লিখবেন তো লেন নাঙ্গ তো কোনো সমস্যা নাই। হ্যান্ডেলের ভিতরে বইনো কারণ যে ঠাডা ভাঙ্গার ওই দইটি আছে হিয়ানো খাইতাম বলে নগদে হিট হয়ে যায় হারামো খাইতে মারতেন না। বারে বই দোনো ভাই যে সুরিয়ে লাইছে, যতন মন চাইছে ততন খাইছি, কোথায় কোথায় খাইছি। ওরে গাজিয়াতে কামটা করছি কিতা কন্তা খাসির গোস্ত আনি কইতে আছে বেন্দরি যে তারা খাইছে তারা খাসির গোস্ত সো দেয় না, আনে দোনো জনের লাই লই আইছি। আই কইলাম দে এই কথা একবার মোদি বার করছে, দ্বিতীয়বার আর বার করে কি আমত লাগাচ্ছে, চুপ করে বই থাক। এতে মামার লগে দেয়া হয়ে গেছে। আজ হেবড়ার মাইয়ারে বিয়ে তো ব্যাকে আফার লাইয়া দুলা ভাই এলাই দোয়া করকেন তারা সবসময় যেন সুখে শান্তিতে থাকতো। আরে হ্যাঁ শান্তি তো সব শান্তি জুলা হুরে খাইয়ে হুন্ডেটা লই বার হয়ে গেছে চাষাপাড়া গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য সাউনের লাই। ওইলে ওইলে আলা করছে কি তেলা দেখছেন নিয়ে বলছে দু যাইতে মাসি রাস্তার মধ্যে দূরে খের মেলি রাখছে, আর এই খেরের উপরে হুন্ডা চালাইতে তো বহুত কষ্ট। আল্লাহ না করুক 19 তুন 20 হলে তো কাটতি হড়ি একেবারে দানাটা সরদ হয়ে যাইব। ভালোবাসার বাইটিনে আরে দেইয়া হালকা ওয়াশ হালকা ওয়াশ করে বলানো শুরু করছে। আমি কইলাম, আরে ভাই, আর নাম হালকা ওয়াশ না, আর নাম হচ্ছে হৃদয়, আর পেজের নাম হচ্ছে হালকা ওয়াশ। এই মিশিং এটার দিকে নজর করে আমি মনে মনে চিন্তা করতাম আছি, অনকার যে দুষ্টু ভাবি সকল হেতিরা তো এনে কাম করে না, এই মিশিং এটা দেখলে এনে তো নাচুন্যা বুড়ি আরো আইব ডোলো বাড়ি হাত ভর বড়ি কান উড়ি যাবো, কাম করণের নাম গন্ধ থাকতো না। তো আক্তার ভাইয়ের বোনের বিয়ের মধ্যে আজ চাষাপাড়া গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য ঘুরি ঘুরি দেখছি, আন্না করেও দিয়ানোর চেষ্টা করছি। অনকাবাজ যাইতাম গিয়ে আছি। কুমিল্লা যে ব্র্যান্ড, কুমিল্লা যে বাংলাদেশের আইকন, এটাই তার প্রমাণ। আপনারা কত নজর করে চান না। হোটেল নূরজাহানের সামনে আজ শুক্রবার দিন কুমিল্লার আন্টির উলা যেটুকুন আছে বেগুনে হুন্ডালো দেখছেন নি কেন শুডাউন দিতে আছে। আসলে এই কথাটা বাস্তব, আতঙ্কের আরেক নাম কুমিল্লা জেলার ফুলাফাইন। তো ব্যাকে ব্যাকের লাই দোয়া করবেন। আরেকটা কথা, কুমিল্লা আগাইলে বাংলাদেশ আগাইবো। আর হ্যাঁ, বিবেকটা নোয়াখালী নয়, আঙ্গ কুমিল্লায় হইব। দাবাতো যাওয়ানোর সময় টুনি না হুটলা একটা ধরা দিছে, আঁই খাইতাম না আইলে হেতিনলে আনতাম, তো বিয়ে বাইতুন তো আনা সম্ভব নয়, ইয়াল্লাই কাচ্চি ডাইনের তুন হেতিনলে পার্সেল কাচ্চি লইন বাইর দিকে যাইতাম গিয়ে আছি। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।